দুশো বছরের পুরনো আইন বাতিল, লন্ডনের ফুটপাতে ঘুমানো আর অপরাধ নয়। Relaks Media desk report, London. যুক্তরাজ্যের লেবার পার্টি সরকার রিসেন্টলি ঘোষণা দিয়েছে, দু হাজার ছাব্বিশ সাল থেকে ইংল্যান্ড ও ওয়েলসের ফুটপাতে ঘুমানোকে আর ক্রিমিনাল অফেন্স হিসেবে গণ্য করা হবে না। এই সিদ্ধান্তের ফলে আঠারোশো চব্বিশ সালের ভাগ্রেন্সি অ্যাক্ট বাতিল হতে যাচ্ছে, যা বহুদিন ধরেই হোমলেস বা ভবঘুরে মানুষদের ক্রিমিনাল হিসেবে চিহ্নিত করে আসছিল। ডেপুটি প্রাইম মিনিস্টার এবং হাউজিং মিনিস্টার অ্যাঞ্জেলা রায়নার এই পুরনো আইনটিকে ক্রুয়েল অ্যান্ড আউটডেটেড বলে উল্লেখ করে বলেন, এটি সমাজের সবচেয়ে ভালনারেবল মানুষের প্রতি দীর্ঘদিনের অন্যায় এবং এখন সেই ইনজাস্টিসের অবসান হচ্ছে। সরকারের বিবৃতিতে জানানো হয়, নতুন আইনে গৃহহীনদের সহায়তার পাশাপাশি টার্গেটেড বেগিং, ট্রেসপাসিং বা ক্রিমিনাল ইন্টেন্টে ঘোরাফেরা এই ধরনের অপরাধগুলো নিয়ে কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। গত এক দশকে ভাগ্রেন্সি অ্যাক্টের আওতায় মামলার সংখ্যা কমে এসেছে। দু হাজার এগারো সালে যেখানে এক হাজার পঞ্চাশটি মামলা হয়েছিল, দু হাজার তেইশ সালে সেখানে মামলার সংখ্যা মাত্র উনআশিটি। এই আইন বাতিলের দাবি বহুদিন ধরেই জানিয়ে আসছিল চ্যারিটি অর্গানাইজেশন, বিশেষ করে Crisis নামক একটি চ্যারিটি প্রতিষ্ঠান, যার সিইও ম্যাট ডাউনি একে এ ল্যান্ডমার্ক মোমেন্ট হিসেবে অভিহিত করে বলেন, জীবন বদলে দেওয়ার মতো এক যুগান্তকারী মুহূর্ত হিসেবে আখ্যা দিয়েছেন। পূর্ববর্তী কনজারভেটিভ সরকার দু হাজার বাইশ সালে আইনটি বাতিলের উদ্যোগ নিলেও তা আলোর মুখ দেখেনি। পরবর্তীতে তারা একটি বিকল্প আইন পাশ করতে চেয়েছিল, যা পুলিশকে গৃহহীনদের উঠে যেতে বাধ্য করার এবং অমান্য করলে জরিমানা করার ক্ষমতা দিত। বর্তমান সরকার জানায়, তারা ক্রাইম অ্যান্ড পুলিশ বিল এর অ্যামেন্ডমেন্টের মাধ্যমে হোমলেস মানুষদের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। একই সঙ্গে অপরাধ প্রতিরোধেও কার্যকর ব্যবস্থা চায়। লন্ডনের রাস্তায় গৃহহীনদের প্রতি মানবিকতা দেখিয়ে যুগ পুরনো এক আইন বাতিল করেছে যুক্তরাজ্য সরকার। এই সিদ্ধান্ত শুধু একটি আইন বাতিল নয়, বরং মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার পথে বড় পদক্ষেপ। আশা করা যায়, ভবিষ্যতে গৃহহীনদের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করতে আরও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে।